একজন বন্ধু আমায় কমেন্ট করেছিল, ফোন করে বলেছিল যে এটা করছে ওটা করছে। আমার শাশুড়ি মাকে বলেছিল যে তোর তোমার বৌমা ফেসবুক করছে এটা সেটা। কেউ আবার আমার স্বামীকেও বলে, কেউ আবার আমার ননদকেও বলে, আমার যারা চেনা পরিচিত আমার রিলেটিভ তাদেরকেও অনেকে বলে শুনেছি। তো বন্ধু, তোমার বাড়ির পাশে একটা ছেলে ফেসবুক করছে, তুমি তাকে সহযোগিতা করছো, একমত হচ্ছ, তার সঙ্গে ডান্স করছো। আর একটা মেয়ে ফেসবুকে এলে সেটাকে কি বলে খারাপ দৃষ্টিতে দেখছো কেন? সেই ছেলেটা আবার ডান্সও করছে, যাকে উদুম ডান্স বলে, তো সেই উদুম ডান্সও হচ্ছে। আবার তার বাড়ির বউ ছাদের উপরে গিয়ে ডান্স করছে, সেটাও দেখছো, সেটাতেও সাপোর্ট করছো। আর একটা একটু দূরের কোনো একটা মেয়ে যখন ফেসবুক করতে এসছে তখন তার বিরুদ্ধে কথা বলছো। তো বন্ধু, একটা ছেলেকে যদি সাপোর্ট করতে পারো তাহলে একটা মেয়েকে কেন সাপোর্ট করতে পারছো না? তফাতটা কোথায় দেখতে পাচ্ছ? কোথায় কি খারাপ করে বেড়াচ্ছি? কোথায় পেটি খুলে ঘুরিয়ে ঘুরে বেড়াচ্ছি নাকি কোথায় শাড়ি খুলে ঘুরে বেড়াচ্ছি যেটা তোমাদের নজরে খারাপ হয়ে আসছে? ভাই, ফেসবুক করি মানে এই ফেসবুক এখন বড় ফোন সবারই আছে, আমার মা বাবারও আছে, আমার ভাইয়েরও আছে, আমার হাজব্যান্ডেরও আছে, আর আমার ননদ বা ননদের বর সবারই আছে। এখানে কি করছি না করছি সবাই দেখতে পাচ্ছে। তাই তোমাকে পার্সোনাল করে কিছু বলার কিছু নেই, খারাপ ভেবো না, কিন্তু এইভাবে কারুর বিরোধ করো না। একটা ছেলেকে যেভাবে সম্মান করছো, তার সঙ্গে যেভাবে ডান্স করছো, তুমি তো দেখতেই পাচ্ছ আমি কি করছি না করছি। তাহলে একে তাকে ডেকে বলার কোনো দরকার নেই। তুমি দেখো অন্যের ফোনে ফেসবুক যে কোনো দিন পাঠিয়ে দেবে, তখন তারাও দেখবে। ফেসবুক করে বলে একজন বলছিল আমাকে যে এমন কিছু করো যাতে তোমাকে মানে আমাদেরকে, আমরা যে তোমাকে চিনি, আমাদেরকে কেউ ডেকে না বলে যে দেখো ফেসবুক করছে মানে এইরকম এরকম করে বেড়াচ্ছে, এটা করছে ওটা করছে, এরকম কোনো কিছু করো না। আমি বলছিলাম যে সম্মান বজায় রেখে কাজও করা যায়, তো সেই সম্মান বজায় রেখে আমি এখানে কাজ করতে এসেছি, আর একটু চেষ্টাই করে দেখি না। একটা ছেলে যেখানে ভিডিও বানাচ্ছে, কোথায় কোনো মেয়েকে দিকে, আবার বাসে যাচ্ছে, আমি দেখেছি তার প্রোফাইলটা ঘুরে দেখেছি, আবার এইরকম করে গাল টিপে দিচ্ছে, এরকম এরকম করছে, তার বাড়ির হাঁটুর উপরে কাপড় তুলে ডান্স করছে। সেইগুলো যদি পোস্ট করলে কোনো অসুবিধা না হয় তাহলে আমি এখানে কী হচ্ছে, আমি তো মানে সব কিছু বজায় রেখে কাজ করছি।
मेरे को मालूम नहीं कि मैं कौन है।
তো খারাপ লাগবে এরকম কোনো কথা আমিও যেমন বলতে চাই না, তেমন তোমরাও বলো না, ভালো লাগে না
जरा बता रहे इसको, इस कंपनी का मालिक विकास है। मेरे कंटेनर लौटाए बिना मेरे को दवाई लेके जाने का चैलेंज मारा।
সবসময় সেই একই কথা একই কথা বলতে।
तभी मैंने सोच लिया कि
কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি এই কথাগুলো বলছি না, দয়া করে এরকম ভেদাভেদ তৈরি করো না। ধন্যবাদ সবাইকে।